আপনাদের কাছে আমি একটা মলম নিয়ে এসেছি, তো দয়া করে যদি আপনারা একটু মলমটা দেখতেন। এই মলমটার একটা কাজ আছে। মলমটার একটা কাজ হলো যে এই গিটে গিটে চুলকায়, চুলের মাথায় চুলকায়, এই মলমটা যদি আপনি একবার লাগান।
এই চুলের মাথায় আবার চুলকায় নাকি?
আরে ভাই আমাকে ব্যবসা করতে দেন তো, এত কথা বলা যায়, ব্যবসা নষ্ট করুন না। এই চুলের আহ আরে আরে চুলকায় ব্যথা হয় একই জিনিস, চুলকায় গিটে গিটে চুলকায়, চুলের মাথায় চুলকায়।
আবার গিটে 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 কি চুলকায় না গিটে গিটে ব্যথা হয়?
আপনারা যদি এই মলমটা যদি রাখতেন তাহলে আপনি একবার ব্যবহার করবেন, দেখবেন যে আপনার চুলকানি সব পরিষ্কার হয়ে গেছে। দয়া করে আসুন ভাই, আসুন, দয়া করে আমার এই মলমটা একবার ব্যবহার করে দেখুন।
এ তো ভারতের ময়ূখ ঘোষের মতো কথাবার্তা।
আরে ময়ূর ঘোষের বেল আছে না, এই যে মলম, ময়ূর ঘোষ, ময়ূর ঘোষের মলম না ভাই, এটা আমার মলম, এটা ভারত থেকে নিয়ে আসতে ভাই। তো একবার দেখেন ভারতের মলমটা যদি আপনারা যদি লাগান, তো একটা কথা বলছি, সেটা হলো যে চুলের মাথায় কাটা,
এ তো দেখছি ভারতের মতোই গুজববাজ, ভারতের মিডিয়ার মতোই গুজববাজ, মিডিয়ার ময়ূখের মতোই গুজববাজ।
আরে ভাই তবে একবার মলমটা লাগান, আপনারা বুঝতে পারবেন যে মলমটাতে কি কাজ হয় আর কি হয় না।
আরে চুপ করেন, খাবেন।
আরে ভাই।
ভারতের গদি মিডিয়ার হিস্টোরি আপনাদের নিশ্চয়ই জানা আছে। সেই গদি মিডিয়ার চোখে চোখ রেখে, হাতে হাত মিলিয়ে, তাদের সুরে সুর মিলিয়ে ভারতীয় সরকার বা একটি রাষ্ট্র কিভাবে কোনো তদন্ত না করেই বা প্রমাণেই কিভাবে তারা গুজব ছড়িয়ে যায়। যেমন ভারতের কাশ্মীরে পাহেলগামে যে মর্মান্তিক ঘটনাটি ঘটল, তার মধ্যে আমরা জেনেছি যে মুসলিম ছিল একজন এবং হিন্দুরাই ছিল পঁচিশ জন, এই মোটে ছাব্বিশ জন মানুষ সেখানে মারা গেছে। এই গদি মিডিয়াগুলো তারা প্রচার করছিল যে এখানে বেছে বেছে হিন্দুদেরকেই মারা হয়েছে। তারা কিভাবে আসলে নিশ্চিত হলো? তারা এও ছড়িয়েছে যে জঙ্গিরা দেখে দেখে শুনে শুনে যাদেরকে হত্যা করেছে তাদের পরিবারের নারীদের মাথার কপালে সিঁদুর দেখে তাদের কে হত্যা করেছে। আবার এ ধরনেরও প্রচার করেছে যে তাদের প্যান্ট খুলে চেক করা হয়েছে যে তাদের কাটা ছিল না কাটা ছিল না, চেক করে করে তাদেরকে হত্যা করা হয়েছে। এই ধরনের আজগুবি প্রপাগান্ডা তারা ছড়িয়েছে। এও বলে বলেছে যে এটি পাকিস্তানেরই কাজ। আমরা তো আসলে জানি যে ভারতের এই গতি মিডিয়াগুলো যখন খবর দেয় কোনো তাদের কোনো শত্রু দেশ সম্পর্কে, তখন কয়েকটি নির্বাচিত বাক্যই তারা প্রয়োগ করে। যেমন সংখ্যালঘু নির্যাতন একটি আছে, আর একটি আছে হচ্ছে জঙ্গির উত্থান। তাদের দেশ ছাড়া আশেপাশের সকল দেশেই আসলে জঙ্গি আছে। তাদের এই কথাগুলো একদম মুখস্থ বিদ্যা, তারা এগুলো প্রয়োগ করবেই। তারা যেগুলো প্রচার করে থাকেন এইগুলো মিথ্যায় পর্যবেসিত হওয়ার পরও এদের বিরুদ্ধে কোনো মামলা হয় না কেন? এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয় না কেন? ওই যে আগেই বললাম না যে ভারতীয় সরকার এই গদি মিডিয়াগুলোর সুরে সুর মিলিয়ে হাতে হাত রেখেই তারাও রাষ্ট্রীয় বার্তা সারা বিশ্বেই ছড়িয়ে দেন। তো যে দেশের সরকার এই প্রোপাগান্ডার সঙ্গে জড়িত, গুজবের সঙ্গে জড়িত, সেই দেশের সরকার এই মিডিয়াগুলোর বিরুদ্ধে কি অ্যাকশন নেবে? আরো বড় বিষয় হচ্ছে যে তথ্য প্রমাণ তো নেই, কোনো তদন্ত নেই, তার আগেই তারা বড় ধরনের অ্যাকশন নিয়ে থাকে। যেমন পাকিস্তানের বিরুদ্ধে তারা অ্যাকশন নিল, কিন্তু পরবর্তীতে কি ধরা পড়লো? পরবর্তীতে ধরা পড়লো যে এটি কাশ্মীরেরই স্থানীয় একটি সংগঠন, সংগঠনটির সংগঠনটির নাম the resistance front. এরা আসলে তাদের কাশ্মীরের স্বাধীনতা বা স্বায়ত্তশাসন বা তাদের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য তারা একটি সংগঠন করেছে, কমিটি করেছে এবং তারা একটি স্বাধীন সত্তা হিসাবে আত্মপ্রকাশ করতে চায়। সে কারণেই তারা অস্ত্র হাতে তুলে নিয়েছে। ভারতের এরকম অনেক জায়গায় আসলে জঙ্গি সংগঠন আছে। যেমন আমি উল্লেখ করতে পারি যে উলফা একটি সংগঠন আছে, সন্ত্রাসী সংগঠন। তারপরে মিজোরামে এবং ত্রিপুরায় এখন যে বিদ্রোহ চলছে সেখানেও তাদের এই ধরনের অস্ত্র সজ্জিত সন্ত্রাসী সংগঠন আছে। তাদের এই দোষগুলো, এই যে তাদের দেশের মধ্যে যে সন্ত্রাসী সংগঠনগুলো আছে, এই সংগঠনগুলো আড়াল করার জন্যই কি তারা তাদের পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে ট্যাগ লাগান? যেমন বাংলাদেশের কথা, বাংলাদেশে জঙ্গির উত্থান হচ্ছে, এই তাদের দেশের এই সন্ত্রাসী সংগঠনগুলো গুলোকে আড়াল করার জন্যই তারা কি এই ধরনের ট্যাগ লাগিয়ে দেন? বাংলাদেশের যে পাহাড়ি অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলোতে উত্তেজনা বৃদ্ধির জন্য এই ভারতের ছোট ছোট সন্ত্রাসী সংগঠনগুলোই মূলত দায়ী। এর আগে আমরা দেখেছি যে পাহাড়ি জনগোষ্ঠী এবং বাঙালি জনগোষ্ঠীর মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। সম্ভবত এই ভারতের এই সংগঠনগুলি এর জন্য দায়ী। এইদিকে তারা তথ্য প্রমাণ ছাড়াই ঘোষণা দেওয়ার পরেই পাকিস্তানের বিরুদ্ধে বড় ধরনের অ্যাকশনে চলে গেছে। যেমন ধরেন যে ভারত পাকিস্তানের মধ্যে অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, উনিশশো নিরানব্বই সাল, উনিশশো উননব্বই সাল, উনিশশো পঁয়ষট্টি সাল, অনেকগুলো যুদ্ধ সংগঠিত হয়েছে, কিন্তু কখনো সিন্ধুর পানি চুক্তি বাতিল করেনি। কিন্তু এবারে কেন বাতিল করলো? তার মানে হচ্ছে ভারত পাকিস্তানকে একটি বড় ধরনের বার্তা দিতে চায়। বার্তাটা হচ্ছে যে তোমাদের সঙ্গে আমাদের আর কোনো সম্পর্ক নেই। কিন্তু তাই কি হয়? প্রতিবেশী কি পাল্টানো যায়? আমরা যেমন বাংলাদেশিরা ভারত আমাদের প্রতিবেশী, তাদেরকে আমরা যেমন পাল্টাতে পারবো না, তেমনি পাকিস্তানকেও পাল্টাতে পারবে না। সুতরাং যা বলছিলাম যে তাদের তথ্য প্রমাণ ছাড়াই তারা পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। এদিকে আবার আসল তথ্য সামনে এসেছে, সেখানে দেখা গেল যে এই সন্ত্রাসী সংগঠন ভারতের মধ্যেই অবস্থান করছে। এখন যেহেতু খবরটা তাদের অনুমান মিথ্যা হয়েছে, সুতরাং তারা বলছে যে এটি লস্করে তৈয়বার একটি সংগঠন, তারাই এদেরকে সংগঠিত করেছে, তারাই এদেরকে প্ররোচিত করেছে। সুতরাং তাদের যে প্রোপাগান্ডা, এগুলোকে তো তারা অস্বীকার করতে পারেন না, উল্টো আরো কিছুগুলো ইস্যু, কতগুলো ইস্যু জড়িয়ে দিচ্ছে। ভারতের প্রোপাগান্ডা এভাবেই চলতে থাকে, এভাবেই সারা বিশ্বে তারা প্রোপাগান্ডা ছড়িয়ে থাকে। যেমন এর আগে আমরা দেখেছি যে, শুনেছি যে কানাডা ভারতের রয়ের অত্যাচারের সামনে পড়ে ভারতের সম্পর্ক কানাডার সঙ্গে খারাপ হয়েছে, আমেরিকার সঙ্গেও তাদের সম্পর্ক খারাপের দিকেই। এই যে গোয়েন্দা বাহিনীগুলো আছে, এই যে র, এই র কি ধরনের তথ্য উপাত্ত ভারতীয় সরকারকে দিয়ে থাকেন এবং এই সংগঠনটি আসলে কি ধরনের সংগঠন? এই সংগঠনটা কি মিথ্যা বিষয়কে নাটকীয় পরিস্থিতির সামনে, পরিস্থিতির মধ্য দিয়ে উপস্থাপন করে তারা কি ভিন্ন মাত্রায় নিয়ে যেতে চান? তারা কি একটি নূতনত্ব তৈরি করতে চান? মজা, মজা আর মজা।
আলু নেওয়া লাগবে তো।
নে আলু, আলু একটা নে।
মলম।
হুম,
গলা।
শুরু হয়ে গেছে।